আসসালামু আলাইকুম। VISA BUSINESS BD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা জানেন, এর আগে আমি লাউস নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি বলেছিলাম লাউসে জীবনযাত্রার মান কেমন, ওয়ার্ক পারমিট ভিসায় গেলে সেখানে কোন ধরনের কাজ আছে বা আপনি স্যালারি কত পাবেন, এই সম্পর্কে আমি ওই ভিডিওতে বলেছি। আপনারা যারা ওই ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে আসবেন। আজকে লাউস নিয়ে আরও কিছু ইনফরমেশন আমি দিব, যার জন্য আমার এই ভিডিওটা করা। আপনারা অনেকেই আছেন যারা বিভিন্ন কান্ট্রি নিয়ে কাজ করছেন, তো সেক্ষেত্রে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স বা মেডিকেল নিয়ে বড় একটা ব্রেক পেতে হয়। তো লাউসের ব্যাপারটা একটু ভিন্ন। আপনারা যারা লাউস নিয়ে কাজ করতে চাচ্ছেন বা লাউসে যেতে চাইছেন, লাউসে পুলিশ ক্লিয়ারেন্স বা মেডিকেল এর কোনোটি করতে হয় না। তো আপনারা নির্দ্বিধায় লাউসে যেতে পারেন, আপনাদের কেরিয়ার গঠন করতে পারেন। আপনারা যারা লাউসে যেতে ইচ্ছুক বা আরও কিছু জানার যদি আপনাদের থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও আপনাদের পাশে থাকতে পারি বা আরও তথ্য আপনাদের কাছে শেয়ার করতে পারি। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান, আসসালামু আলাইকুম।